আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
কতটুক করে দিচ্ছেন লিল্লার গোশ?
গোশ
1 কেজি 1.5 কেজি করে।
290 গ্রাম করে গোশ দেওয়া হচ্ছে।
290 গ্রাম কি খাসি?
খাসি না, ওটা 400 গ্রাম হচ্ছে ছাগল আর গরুর গোশ দেওয়া হচ্ছে।
গরু।
বাগমতি।
টোটাল কতটুক?
400 গ্রাম খাসি।
টোটাল কতটুকু?
1 কেজি 90 গ্রাম হচ্ছে গরু।
1 কেজি 290 গ্রাম করে আপনার লিল্লার গোশ ভাগে পাচ্ছে।
জি জি জি।
আর ছাগলের খাসির গোশ পাচ্ছে 400।
আর খাসি পাচ্ছে আপনার 400 গ্রাম। তাহলে আপনার 1190 গ্রাম, এই 1590 গ্রাম, 1690 গ্রাম।
1690 গ্রাম।
নেও দিয়ে ওখানে রয়েছে তুমি।
একটু দ্রুত ভাগ করে দেন মাংসগুলো। 10 জনের মাল তো একটু হিসেব কিতাব করে ভাগ করতে হয় কি দাদু?
ইনশাল্লাহ, আমরা সেইভাবে ভাগ করছি, কেউ যেন আমাদের এই খেয়ে নাম করতে পারে যে এই সুন্দর ভাগের করে দিয়েছে বিটারা।
ও।
হয়তো যদি সবাই বেঁচে থাকে ইনশাল্লাহ আগামী বছর আবার সবাই খেতে পারবে।
আমাদের সভাপতি, সেক্রেটারি সবাই আছে এইখানে। সভাপতি নেই, সভাপতি খুব ক্যাশিয়ার,
সাহেব আছেন,
সেক্রেটারি আছে, তাই না? ওই হচ্ছে আমাদের সেক্রেটারি।
সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব সবাই আছেন।
না।
ছবি ভাই, ছবি ভাই, ওই তো নাজমা।
আচ্ছা, আচ্ছা। শর্ট হবে না।
না, এই রয়েছে পলিথিনে রয়েছে।
বুড়ি আঙুল দেখাবো।
হ্যাঁ, শর্ট হবে না, শর্ট হবে না। শর্ট হবে কি?
না না না, পলিথিনে ভরা রয়েছে ছাগলের গোশ। না, দেওয়া হয়নি সেলিম ভাই এখনো।
কাটো, দুটো কাটো, দুটো কেটে দাও।
না, আন্দাজে কাটবো।
হ্যাঁ, ও আমার চাচা।
আমার ছেলে, আমার বলছে আমি সেলিম। নাম ভাঙে খাচ্ছ না তো বেটা?
না না, নাম ভাঙাবে কেন? সবার হক এটা।
চাচার মাল নিতে এসে আমার নিজের ছেলে নাম বলছে উল্টো পাল্টা, বুঝতে পেরেছেন? তাহলে কি গোশ কি পাবে সে লোক?
না, পাবে না।
হ্যাঁ?
পাবে না, পাবে না।
তাহলে চাচার গোশ নিতে এসে ভাতিজা।
আর ভালো ছিল না? আর আমার চাচা না খুব ভালো মানুষ।
আমি আমি আমুর দিয়ে দেব। হয়তো তোরা আমার হয়তো দোষারোপ করবি।
কেউ দোষারোপ করতে পারবে না।
বেতন ভাতা তুলতে যায়, আমরা সবাই যাইনি। বল দিনি, তুই বল। তোর বাপের তা আর তোদের তা কত মাস দিসনি? আমরা যাইনি।
1270 গ্রাম।
আমরা কোনো সময় ইয়ে নেই। আর মেজো ভাই, ওই হাসানের নামটা লেখেন দিনে ওই পিছনে।
পরে লিখছি।
1690 গ্রাম।
এই কুরবানির সময়
এই, এই, মারামারি পরে করো, গোশ ভাগাভাগি করে
খাতায় যখন আমি বেতন ভাতা নাম পাবো না, তখন কি তারকে এই অরিজিনাল খাতায় এখন উঠানো যাবে? কিন্তু এখন তুমি যদি দাবি করো যে না,
ভাই, আপনি তো এই আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন, তা আমাদের এই জনগণের কিছু উপহার
লাভ হবে আমার দাদা।
আপনার একটা লাইট পেলে আপনার টাকা
আমারই তো লাভ, লাভ হয়ে গেছে।
পান খাওয়ান অন্তত, গ্যাসে মরে যাচ্ছে, একটা পান খাওয়ান।
পান, গ্রামে কি পানের দোকান আছে?
এই পানের দোকান, চায়ের দোকান সবকিছু পাওয়া যায়, আরসি ফার্সি সব আছে।
বলছি আমরা যাই, আর আমরা যেয়ে যেয়ে একবার আজ এবারে 7-8 মাস একেবারে খাতায় কালি হয়ে গেছে।
আমি বাড়ি ছিলাম।
কি বলবো বল?
আমুর দিছি, আমুর দিছি।
না। কাটেন, আমিরুল কাটেন আর ওই ইয়ে কাটেন।